Sri Amnan Molik. He had graduated from Government Art and Craft College in 1995 and one of the founder members of Niger. He received the prestigious Certificate of Merit from Government College of Art and Craft in 1994. বার্ষিক অনুষ্ঠান প্রত্যেক বছর পালন করে থাকে বর্দে কল ওয়ান উইক লং কালচারাল আউটরিচ প্রোগ্রাম এই প্রোগ্রামেতে ওনারাই একটা থিম সেট করেন এবং আটটা সিটির ভারতীয় বিদ্যাভবনকে ওনারা এই দায়িত্বটা দেন এবং প্রত্যেক ভারতীয় বিদ্যাভবন কোন অনুষ্ঠান করবেন তার গাইডলাইনটাও ওনারাই দেন যেমন গত বছর আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে কাব্য নৃত্য চিত্রর ওপরে আমাদের প্রোগ্রাম করতে হবে তার মানে একই স্টেজে সাইমালটেনাসলি কবিতা পাঠ নাচ এবং ছবি আঁকা এই অনুষ্ঠান ছিল এবছর ওনারা স্থির করেছেন যে সিজনের ওপরে ঋতুর ওপরে ওনারা প্রোগ্রাম করবেন এবং আটটা ভারতীয় বিদ্যাভবনের কেন্দ্র বিভিন্ন শহরে কেন্দ্রকে চুজ করেছেন আমরা অত্যন্ত ফর্চুনেট যে এবারও আমাদের ওনারা এই সুযোগটা দিয়েছেন এবং আমরা পেয়েছি শরতের ওপরে অনুষ্ঠান করার দায়িত্ব আমরা এই অনুষ্ঠানের নাম দিয়েছি শেফালি শরতের উৎসব শারদ সমারোহ তাই এটাকে আমরা শেফালি নাম দিয়েছি এটা হচ্ছে সাত ব্যাপী একটা অনুষ্ঠান হবে একদিনও বিরতি থাকবে না তার ভেতরে টানা সাত দিনের প্রোগ্রাম হবে এবার আমরা প্রোগ্রামটা করবো জিডি বিড়লা সভাঘরেতে প্রোগ্রামটা হবে হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর অবধি ফ্রম ফোরটিন্থ টু টোয়েন্টি টোয়েন্টিএথ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর উই উইল অর্গানাইজ দেস প্রোগ্রাম অ্যাট জিডি বিড়লা সভাঘর দেয়ার উইল বি ভ্যারিয়াস টাইপস অফ প্রোগ্রাম বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকবে যে প্রোগ্রামে অনেক আর্টিস্ট পার্টিসিপেট করবেন তাদের ভেতরে অনেকে খুব নাম জাদা আবার অনেকে যারা বার্ডিং আর্টিস্ট সদ্য যারা যাদের একটু সাহায্য দরকার হয় তাদের নামের প্রসারণের জন্য সেরকম আর্টিস্টও আমরা চুজ করেছি আমি সকলকে আহ্বান জানাচ্ছি সকলে এই অনুষ্ঠানে আসুন এখানে প্রবেশ অবাধ কোনো টিকিটের ব্যবস্থা নেই কিছু নেই আপনারা সকলে এলে আমরা খুব খুশি হব এই আমার সন্তানদের সঙ্গে মানে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে কাটাতে খুব ভালো লাগে এবং কলকাতার সমস্ত স্কুলেই আমি প্রায় যাই মানে ছাত্রছাত্রীদের সঙ্গে সময় কাটাতে আমি যা কিছু শিখেছি সেগুলোকে শেখানো এটা আমার কাজ হয়তো আমি স্কুলের সঙ্গে সরাসরি মানে শিক্ষকতা যুক্ত নেই বাট এই টিচিংটা আমার করতে ভালো লাগে এবং এদের সঙ্গে বন্ধুত্ব করতে একটা সহবস্থান এটা ভালো লাগে আর বিদ্যাভারতী স্কুলকে আমার অনেক অনেক শুভেচ্ছা আমার ধন্যবাদ কারণ ওনারা আমাকে এই প্রথম এই স্কুলে আসতে এবং একটা এরকম অনুষ্ঠানে ছবি আঁকার জন্য ডেকেছেন আমার খুব আনন্দ লাগছে আজকে হ্যাঁ পুজোর কাজ তো শুরু হয়ে গেছে এখন অন্য পুজো চলছে চতুর্দিকে যা চলছে সেটা খুব ভালো নয় আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা শিক্ষা প্রতিষ্ঠান এখান থেকে কিন্তু এই সামাজিক বার্তাটা যাওয়া উচিত যে একটা মানুষ সে ছেলে হোক মেয়ে হোক বা ট্রান্সজেন্ডার হোক মানুষকে সম্মান করা আজকে সেই প্রাক্কালে দাঁড়িয়ে স্বাধীনতা দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে আমাদের এখান থেকে একটা বার্তা দিতে হবে যে আমাদের সন্তানরা শিক্ষিত হোক সভ্য হোক অন্তত মানুষ হয়ে যাক সেই বিদ্যা ভবন অ্যান্ড ইনফোসিস ফাউন্ডেশন টুগেদার দি এভ এন্টার্ড ইন্টু সেভারেল এগ্রিমেন্টস টু প্রমোট দি ইন্ডিয়ান কালচার আর্ট আর্ট ফর্ম বোথ ভিজুয়াল আর্টস অ্যাজ ওয়েল অ্যাজ পারফর্মিং আর্টস We have been doing it for the past 27 years all over India and a particular theme based week long program has been introduced 3 years back and this is the third year which we are going to have. And the third year we have been given, Calcutta has been given, see already you know in place Bangalore you know we had uh, one different season, Coimbatore we had summer and then we had in New Bombay you know uh, on rainy season. So on and so forth. So, autumn season is the season in which, which has been given as a theme for us, for us to do this particular function. So, we thought, why not we have autumn season both in performing arts as well as in visual arts? So, as a prelude, we have started with visual arts. We said, we'll call some painters, have them painting on this particular theme, and exhibit that. So, three days from today 14, 15th, and 16th, three days from today, we will be having this particular exhibition. We have called all the nearby schools and colleges and the general people also to come and see this particular exhibition to enjoy the painters what they have, what, what is their creativity is all about. And as I, as my deputy director Sujata Ghosh madam has already told you from 14th September to 20th September we are going to have this particular dance program in GD Birla Sabagra starting with a theme based, a beautiful drama based on five different languages, Sanskrit, Hindi, etc. is, going, is being organized by Dr. pyal Bhattacharya and we are going to end with uh, Preeti Patel madam and there are several other artists who are going to come and perform. We all want maximum number of people to come over and enjoy the, all the performance because it is all free of cost not ticketed at all and entry is fully free please come আমরা বাবা হয়ে আমাদের সন্তানকে রক্ষা করতে পারছি না তো আজকে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা যদি ও যে আমাদের সন্তানদের আমরা সুশিক্ষায় শিক্ষিত করবো যারা আমাদেরকে রেপ করে দেয় এটাই তো সেই বার্তভূমি যেখান থেকে আমরা শিক্ষিত হব আমাদের সন্তানদের তো এটাই যে আমার যদি সেফারি আমার যদি শারদীয়া মা আমার মেয়ে যদি আমার ক্যানভাসে আসে এভাবেই বুঝে আসুন না আমরা এখান থেকে শারদ উৎসব পালন করি কারণ আমরা ঠিক থার্টি সেকেন্ড পর যা কিছু ঘটছে ভুলে যাব পৃথিবীতে এরকম ঘটনা আগেও ঘটেছে আরও ঘটবে কিন্তু কেন ঘটবে আমরা যদি একটু বক্তিতে দাঁড়াতে পারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কিন্তু একটা কথা জেনে নেবেন তো আমরা কেউ সেফ জোনে বসে নিই আমরা কেউ কমফর্টজনে বসে নিই কিন্তু আমাদের এইভাবে একটা একটা করে বিন্দু বিন্দু দিয়ে প্রতিবাদ করতে হবে আজকে যা ঘটনা ঘটেছে সেটা ক্যানভাস দিয়ে প্রতিবাদ করা যায় না কোনো কবিতা লেখা যায় না কোনো সাহিত্য হয় না কিন্তু আমাদের ধৈর্য উঠতে হয় আজকে এরকম একটা স্বাধীনতা প্রাক এরকম একটা অনুষ্ঠান যেখানে সমস্ত শিক্ষাবিদরা সমস্ত একাডেমিশিয়ান এখানে রয়েছেন আমরা কিন্তু এখান থেকেই আমরা অবস্থান নিতে পারি যে আমাদের সন্তানদের ওই জন্যই শিক্ষিতের করব সবাই বলে থাকবে